লেখক সৈয়দ মুজতবা আলীর জবানবন্দিতে তাঁরই লেখা নেভার রাধা গল্পটা শোনাচ্ছি। অনেক প্রেমের কাহিনী পড়েছি, এমন সব দেশে বহু বছর কাটিয়েছি যেখানে প্রেমে না পড়াতেই বার্তায়। তাই চোখের সামনে দেখেছি প্রেমের নিত্য নতুন প্যাটার্ন। কিন্তু একটা গল্প আমি কিছুতেই ভুলতে পারি নে। তার প্রধান কারণ বোধহয় এই গল্পটি বলেছেন ওস্তাদ তুর্গেনিয়েভ। এবং শুধু তাই নয়, ঘটনাটি তার নিজের জীবনে সত্য সত্যিই ঘটেছিল। দস্তায়েভস্কি, টলস্টয়ের সৃজনী শক্তি তুর্গেনিয়েভের চেয়ে অনেক উঁচু দরের। কিন্তু তুর্গেনিয়েভ যে স্বচ্ছ সলিল ভঙ্গিতে গল্প বলতে পারতেন, সেরকম কৃতিত্ব বিশ্ব সাহিত্যে দেখাতে পেরেছেন অতি অল্প ওস্তাদই। তুর্গেনিয়েভের শৈলীর প্রশংসা করতে গিয়ে এক রুশ সমাজদার বলেছেন, তার শৈলী যেন বোতল থেকে তেল ঢালা হচ্ছে, It flows like oil. Turgenev ছিলেন খানদানি ঘরের ছেলে, টলস্টয়েরই মতো। ওরকম সুপুরুষও নাকি মস্কো পিটসবুর্গে কমই জন্মেছেন। কৈশোরে তার একবার শক্ত অসুখ হয়। সেরে উঠবার পর ডাক্তার তাকে হুকুম দেন নেভা নদীর পাড়ে কোনো জায়গায় গিয়ে কিছুদিন নির্জনে থাকতে। নেভার পাড়ে এক জেলেদের গ্রামে তুর্গেনিয়েভ পরিবারের জমিদারি ছিল। গ্রামের এক প্রান্তে জমিদারের একখানি ছোট বাংলো। চাকর বাকর নিয়ে ছোকরা তুর্গেনিয়েভ বাংলোয় গিয়ে উঠলেন। সেই ছবিটি আমি চোখের সামনে দেখতে পাই। জমিদারের ছেলে, চেহারাটি চমৎকার, আর অসুখ থেকে উঠে সে চেহারাটি দেখাচ্ছে করুণ, উদাস উদাস, বেদনাতুর। তার উপর তুর্গেনিয়েভ ছিলেন মুখচোড়া এবং লাজুক, আচরণে অতিশয় ভদ্র এবং নম্র। আমি যেন চোখের সামনে দেখতে পাই গ্রামে হুলুস তুলুস পড়ে গিয়েছে, জেলে মেয়েরা দূর থেকে আর নয়নে দেখছে তুর্গেনিয়েভ মাথা নিচু করে দুহাত পিছনে একজোড় করে নদীর পাড়ে পায়চারি করছেন। জরাজীর্ণ গ্রামে হঠাৎ যেন দেবদূত নেমে এসেছেন। মেয়েরা জানে এরকম খানদানি ঘরের ছেলে তাদের কারো দিকে ফিরেও তাকাবে না।
কিন্তু তা হলে কি হয়, তরুণ হৃদয় অসম্ভব বলে কোনো জিনিস বিশ্বাস করে না। সেই রোববারে জেলে তরুণীরা গির্জায় গেল, দুরু দুরু বুক নিয়ে বড়দিনের ফ্রক ব্লাউজ পরে। তরুণীদের হৃদয় ভুল বলেনি, অসম্ভব সম্ভব হল। তুর্গেনিয়েভ মেয়েদের দিকে তাকালেন, তার মনও চঞ্চল হল। তুর্গেনিয়েভ পষ্টাপষ্টি বলেননি, কিন্তু আমার মনে হয় মস্কো পিটসবুর্গের রং মাখানো গয়না চাপানো লোক দেখানো সুন্দরীদের নকড়া কাকেটরি তার মন বিতৃষ্ণায় ভরে দিয়েছিল বলে জেলে গ্রামের অনাড়ম্বর সরল সৌন্দর্যের সামনে মুগ্ধ হয়েছিলেন তুর্গেনিয়েভ। আমার মনে হয় তুর্গেনিয়েভের কবি হৃদয় অতি সহজেই হীরার ফুল অনাদর করে বুনো ফুল আপন বুকে খুঁজে নিয়েছিল। কিন্তু আশ্চর্য, গ্রামের সুন্দরীদের পয়লা নম্বরই কাউকে তিনি বেছে নিলেন না। এই উল্টো স্বয়ম্বরে যাকে তিনি হৃদয়ে নিলেন, সে স্বপ্নেও আশা করতে পারেনি এই প্রিয়দর্শন তরুণটি সুন্দরীদের অবহেলা করে তাকেই নেবে বেছে। সত্য বটে, মেয়েটি কুৎসিত ছিল না এবং স্বাস্থ্যও ছিল ভালো, কিন্তু তাই দিয়ে তো আর প্রেমের প্রহেলিকার সমাধান হয় না। মেয়েটির মনে যে কি আনন্দ, কি গর্ব হয়েছিল, সেটা কল্পনা করতে আমার বড় ভালো লাগে। তুর্গেনিয়েভ তার অতি সংক্ষিপ্ত বর্ণনা দিয়েছেন। নিজের জীবনে ঘটেছিল বলে হয়তো তিনি এই ঘটনাটিকে বিনা অলঙ্কারে বর্ণনা করেছেন। আমার কিন্তু ভারী ইচ্ছে হয় মেয়েটির লজ্জা মেশানো গর্ব যদি আরও ভালো করে জানতে পারতুম। তুর্গেনিয়েভ যদি আরও একটুখানি ভালো করে তার হৃদয়ের খবরটি আমাদের দিতেন। শুধু এইটুকু জানি, মেয়েটি দেমাক করেনি। ইভানকে পেয়ে সে যে লোকে উঠে গিয়েছিল সেখানে তো দেমাক দম্ভের কথাই উঠতে পারে না। আর তুর্গেনিয়েভ হিংসা ঈর্ষা থেকে মেয়েটিকে বাঁচিয়ে রেখেছিলেন অন্য মেয়েদের সঙ্গে অতি ভদ্র মিষ্ট আচরণ দিয়ে। কোনো জমিদারের ছেলে নাকি ওরকম ধারা মাথা থেকে হ্যাট তুলে নিচু হয়ে জেলেনিদের কখনো নমস্কার করেনি। কৈশোরের সেই অনাবিল প্রেম কিরূপে আস্তে আস্তে তার বিকাশ পেয়েছিল তুর্গেনিয়েভ তার সবিস্তার বর্ণনা দেননি, তাই নিয়ে আমার শোকের অন্ত নেই।
দুজনে দেখা হতো, হাতে হাত রেখে তারা নদীর ওপারের ঘনায়মান অন্ধকারের দিকে তাকিয়ে থাকত। চাঁদ উঠত, সন্ধ্যার ঠান্ডা হাওয়া বইতে আরম্ভ করলে তুর্গেনিয়েভ তার ওভারকোট দিয়ে মেয়েটিকে জড়িয়ে দিতেন। সে হয়তো মৃদু আপত্তি করত, কিন্তু নিশ্চয়ই জানি ইভানের কোনো ইচ্ছায় সে বেশিক্ষণ বাধা দিতে পারত না। তুর্গেনিয়েভ সম্পূর্ণ সেরে উঠেছেন। বাড়ি থেকে হুকুম এসেছে প্যারিস যেতে। বিদায়ের শেষ সন্ধ্যা এলো। কাজ সেরে মেয়েটি যখন ছুটে এলো ইভানের কাছ থেকে বিদায় নিতে, তখন সন্ধ্যা ঘনিয়ে এসেছে। অঝরে নীরবে কেঁদেছিল শুধু মেয়েটি। তুর্গেনিয়েভ বারে বারে সান্ত্বনা দিয়ে বলেছিলেন, তুমি এরকম ধারা কাঁদছ কেন? আমি তো আবার ফিরে আসবো শিগগিরই। তোমার কান্না দেখে মনে হচ্ছে তুমি ভাবছ আমি আর কখনো ফিরে আসবো না। কিন্তু হায়, এসব কথায় কি ভাঙা বুক সান্ত্বনা মানে? জানি তুর্গেনিয়েভের তখনও বিশ্বাস ছিল তিনি ফিরে আসবেন, কিন্তু যে ভালোবেসেছে সমস্ত সত্তার সর্বৈব অস্তিত্ব দিয়ে তার হৃদয় তো তখন ভবিষ্যৎ দেখতে পায়, বিধাতা পুরুষেরই মতো। তুর্গেনিয়েভ বললেন, তোমার জন্য প্যারিস থেকে কি নিয়ে আসব? কোনো উত্তর নেই। বলো কি নিয়ে আসবো? কিচ্ছু না, শুধু তুমি ফিরে এসো। কিছু না? সে কি কথা, আর সবাই তো এটা ওটা সেটা চেয়েছে। এই দেখো, আমি নোটবুকে সব কিছু টুকে নিয়েছি, কিন্তু তোমার জন্য সবচেয়ে ভালো সবচেয়ে দামি জিনিস আনতে চাই। বলো কি আনবো? কিচ্ছু না। তুর্গেনিয়েভকে অনেকক্ষণ ধরে পীড়াপিড়ি করতে হয়েছিল মেয়েটির কাছ থেকে কোনো একটা কিছু, একটার ফরমাইশ বের করতে। শেষটায় সে বললে, তবে আমার জন্যে সুগন্ধি সাবান নিয়ে এসো। তুর্গেনিয়েভ তো অবাক, এই সামান্য জিনিস, কিন্তু কেন বলো তো তোমার আজ সাবানে শখ গেল? কই তুমি তো কখনো পাউডার সাবানের জন্য এতটুকু মায়া দেখাওনি, তুমি তো সাজগোজ করতে পছন্দ করনি। নিরুত্তর। বলো, তাহলে আনবার দরকার নেই। তারপর ইভানের কোলে মাথা রেখে কেঁদে বলল, ওগো শুধু তুমি ফিরে এসো, আমি নিশ্চয়ই সাবান নিয়ে আসবো, কিন্তু বলো তুমি কেন সুগন্ধি সাবান চাইলে? কোলে মাথা গুঁজে মেয়েটি বলল, তুমি আমার হাতে চুমো খেতে ভালোবাসো আমি জানি, আর আমার হাতে লেগে থাকে সব সময় মাছের আঁশটে গন্ধ, কিছুতেই ছাড়াতে পারি নে। প্যারিসের সুগন্ধি সাবানে শুনেছি সব গন্ধ কেটে যায়।
তখন চুমো খেতে তোমার গন্ধ লাগবে না। অদৃষ্ট তুর্গেনিয়েভকে সে গ্রামে ফেরবার অনুমতি দেয়নি। সে দুঃখ তুর্গেনিয়েভও বুড়ো বয়স পর্যন্ত ভুলতে পারেননি।